হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাঁঠাল। খ, খতে খরগোশ। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, ছতে চিতাবাঘ। চ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। জ, জতে জুড়ি। ইয়, ইয়তে মিউ। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দোয়াত। ধ, ধতে ধনুক। দন্তন, দন্তনতে নৌকা। প, পতে পালকি। ফ, ফতে ফোয়ারা। ব, বতে বাঘ। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তর্য, অন্তর্যতে যাতা। র, রতে রাজহাঁস। ল, লতে লাটিম। তালব্যশ, তালব্যশতে শকুন। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়। দন্তস, দন্তসতে সিংহ। হ, হতে হাঁস। ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি।
ঠয় বিন্দু র, ঠয় বিন্দু রতে আষাঢ়। অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বার, অনুস্বারতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।